ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করা আছে কিনা আপনি সেটা বুঝবেন কিভাবে? আপনার জন্ম নিবন্ধন যদি অনলাইন করা থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার জন্ম নিবন্ধনটি জেনুইন। আর আপনার জন্ম নিবন্ধন যদি অনলাইন ডাটাবেজে না থাকে বাংলাদেশ গভর্নমেন্টের, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার জন্ম নিবন্ধনটি ফেক, অর্থাৎ ভুয়া। তো চলুন আমরা দেখে নিই যে কীভাবে আপনারা এক মিনিটের মধ্যে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনার জন্ম নিবন্ধনটি চেক করে নিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জন্ম নিবন্ধন জেনুইন কিনা বের করার জন্য আমি আমার প্রথমেই মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে যাব। আমি এখানে আমার গুগল ক্রোম ব্রাউজারে গেলাম। এখানে যাওয়ার পরে আমি একটা নতুন ট্যাব ওপেন করে নিলাম। এখানে আমি সার্চ করব everify.bdris.gov.bd। এখানে আমি সার্চ করব। দেখেন সরাসরি জন্ম নিবন্ধন যাচাই করার যে ওয়েবসাইট আছে বাংলাদেশ গভর্নমেন্টের, সেই ওয়েবসাইটে আমি চলে আসছি। তো এইখানে আপনারা একটু জুম করে নেই আমি। এখানে আপনারা একটু দেখেন, এখানে এখন প্রথমে দিতে বলতেছে আমার বার্থ রেজিস্ট্রেশন যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিতে হবে। আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে আমার দিতে হবে ডেট অফ বার্থ, আমি ডেট অফ বার্থটা দিয়ে দেব। তারপরে এখানে একটা ক্যাপচা আছে, ক্যাপচায় বলতেছে ইজি একটা ক্যাপচা, 81 থেকে 17 বাদ দিলে যেটা হয় সেটা আপনি এখানে বসায় দেবেন। এখন এখানে আমি সার্চ করব। দেখেন আমার জন্ম নিবন্ধনটা যে অনলাইন করা আছে সেটা কিন্তু এখানে চলে আসছে। তার মানে এই জন্ম নিবন্ধন যেটা আমার হাতে আছে এটা জেনুইন একটা জন্ম নিবন্ধন। কিন্তু আপনারটা যদি জেনুইন না হয় তাহলে এখানে কিন্তু আসবে না। আপনারা জন্ম নিবন্ধন নিয়ে অনেক সময় বিব্রতকর অবস্থাতে পড়েন, কারণ কোনো কাজের জন্য হয়তো আপনি জন্ম নিবন্ধনটা নিয়ে গেছেন, যেখানে নিয়ে সাবমিট করছেন সেখান থেকে পরে বলতেছে যে আপনার জন্ম নিবন্ধনটা ফেক। সো আপনারা যদি আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে শুরুতেই চেক করে নেন যে আপনার জন্ম নিবন্ধনটা জেনুইন কিনা, তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে গিয়ে আর সেই বিব্রতকর অবস্থায় পড়বেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।